নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। এইভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে খাটনিও কমে যায়, সময়ও বাঁচে। তো চলো আজ সারাদিন আমি কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব গো। তো দেখতেই পাচ্ছ, আর এখন ঘড়ি কাটায় বাজে কিন্তু ওই 6:30টার মতো। আর আজকের ব্লগটা আমি 6:30 থেকে শুরু করছি। তো এখন দেখো উঠে কিছু বাসি কাজ ছিল, সেইগুলোই কিন্তু কমপ্লিট করলাম আগে। কমপ্লিট করার পরে এখন দেখো ইন্ডাকশানে কালকে চা করেছি। আর আমাদের বাড়িতে যেহেতু এখন বিড়াল রয়েছে, বিড়ালটা না কী করেছে, চায়ের যে করেছিলাম না, চায়ের যে প্লেটগুলো ছিল সব ফেলে দিয়েছে, ফেলে পুরো নোংরা করে দিয়েছিল জানো। আমি পরিষ্কার করার পরেই কিন্তু তোমাদের সাথে আমি অল্প করে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে আবার একটা খারাপ কথা কি বলো তো, বিড়ালটা না ওর বাচ্চাগুলোকে মানে নিয়ে যেন কোথায় চলে গেছে। যাই হোক, জানি না কোথায় গেছে, তবে বাচ্চাটাও আমাদের বাড়িতেই দিয়েছিল, আর বাচ্চাগুলো দেখছি এখন গিয়ে কি নেই। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ হয়ে গেল ওইভাবে দেখতে পেয়ে। আর পরে একবার দেখতে পেলাম, একবার মানে মুখে করে বাচ্চাটা কোথায় যেন নিয়ে যাচ্ছে, জানি না কোথায় নিয়ে গেল। তো যাই হোক, যেখানেই যাক ভালোই থাকুক ওরা। তো তারপরে হচ্ছে দেখো ঘরে কিছুটা কাজ কমপ্লিট করে এখন দেখো চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এসে এক কাপ কিন্তু চা করে নিলাম। আর এই চাটা কিন্তু আমার জন্য ছিল না, আমার শাশুড়ি মায়ের জন্য ছিল, তো ওনাকেই দিলাম। তো দেওয়ার পরে দেখো এখন না আলু সিদ্ধ করব আর ডাল করব, আর বরবটি আলু দিয়ে ভাজা করব। তো বরবটিও বেশ ভালো লাগে, বরমশাই বলেছে যে বরবটি না কেউ খাবে, তাই ওর জন্য আজকে ভাজা করব। আর আমার গলার ভয়েসটা তো শুনতে বুঝতেই পারছো, আমার না কালকে জানি না হঠাৎ করে কি হয়েছে, মানে গলাটাই বসে গেছে, কিন্তু কোনো ঠান্ডা লাগেনি কেউ, তবে শরীরটা ভীষণ মানে ভেতর থেকে খারাপ লাগছে। তবে মনে হয় ঠান্ডাই লাগেনি, তবুও যেন গলাটা বসে গেছে। গলার ভয়েসটা হয়তো একটু অন্যরকম লাগছে, তাই না বলো? তোমরা অবশ্যই বলো তো কমেন্ট করে কেমন লাগছে। তো তারপরে দেখতে পেলে আলুটা সিদ্ধ করে দিয়েছি ভাতে, আর ডাল করব, ডালটাও বসিয়ে দিয়েছি। আর বর বললো যে বরবটি ভাজা আর আলু দিয়ে খাবে, এই জন্য। আর আমাদের ওই দেখো মানে যেখানে রান্না করছি না, ওখানে কিন্তু অন্ধকার দেখতে পাচ্ছ। কারণটা কি বলো তো, আজকে আমাদের বাড়িতে কারেন্ট আছে, সব আছে, শুধু ওই যে রান্না করার জায়গাতে ওখানকার মানে লাইটটা খারাপ হয়ে গেছে। মানে আমরা মানে ভিডিও করি বলে মনে হয় এত সমস্যা হয় মানে রান্নাঘরে। আর আগে না কিছুই প্রবলেমই হতো না জানো তো। তো যাই হোক, ওটা পরে ঠিক করা হবে। তো চলো এটাকে এখন ঝটপট করে কেটে তারপরে রান্নাগুলো কমপ্লিট করে নিই। আর এখন দেখো আমার ডালটা দেওয়া হয়ে গেছে, মানে হয়ে গেছে সিদ্ধ। তো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। আজ না পেঁপে পাইনি গো, এই জন্য ডালে দিইনি। তো তোমরা না একবার অবশ্যই পেঁপে দিয়ে ডাল করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আশা করি সবারও ভালো লাগবে গো।
তো ওইদিকে দেখতে পেলে আমি ডালটা কিন্তু আমার হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর বরবটি আর আলুটাকে ভাজা করে নিচ্ছি। তো বরমশাই এটা আবার এখন খেয়ে কিন্তু কাজে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব। আর আজ সেরকম রান্না করব না, আজ না বাড়িতে অনেক কাজ করা বাকি আছে, না ঘরগুলো আজকে ভাবছি কি গোছাবো। তোমাদের সাথে সেটা আর বেশি শেয়ার করব না, তবে অন্য কোনো দিন শেয়ার অবশ্যই করব। তবে যেহেতু বরমশাই এখন যাবে তো এই জন্য তাড়াতাড়ি ঝটপট করে করে নিচ্ছি। আজকে রান্নাঘরটা ভাবছি একটু পরিষ্কার করবো, যদি সময় পাই অবশ্যই করবো ভাবছি। তো চলো এইদিকে দেখো রান্নাটা বসিয়ে দিই। বরবটি আর আলুটা কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ভাজা করে, আর সকালে একটা ডিম ভেজে দিয়েছিলাম বরমশাইকে, আর ডাল হয়েছিল না, ওটা দিয়েই বরমশাই কিন্তু খেয়ে কাজে চলে গেছে। আর মেয়ে কিন্তু ওকে আগাতে দিতে এসে গেটটা কিন্তু ও নিজেই পাকামো করে বন্ধ করছে, করতে পারছে না, তবুও বলছে আমি বন্ধ করব। তো যাই হোক ওই বন্ধ করেছিল, পুরোটা পারিনি, আমি পরে করলাম বন্ধ। তো তারপরে দেখো রান্নাঘরে এসে আমার বরবটি আলুটা ভাজা হয়ে গেছিলো, তো ওটাকে নামিয়ে এখন চলে এসেছি হচ্ছে কলপাড়ে। যে বাসন কোসনগুলো ছিল এঁঠো সেগুলোই আর কি ধুতে এসেছি। সকালে কিন্তু একবার আমি বাসন ধুই, সকালে আমার হয়ে গেছে বাসন ধোয়া, আমি কিন্তু রোজ একবার করে সকালে বাসন ধুই নিই। তারপরে কিন্তু আমি দ্বিতীয়বারটা তোমাদের সাথে শেয়ার করি। সত্যি কথা বলতে সকাল সকাল না এঁটো বাসন যে শেয়ার করবো সেটা আর ভালো লাগে না গো, এই জন্য আর তোমাদের সাথে সেটা শেয়ার করতে হয় না। তো যাই হোক, তো ওইদিকে রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট। আর আজকে ভাবছিলাম না যে রান্নাঘরটা পরিষ্কার করব, তো শাশুড়িমা বললো যে থাক এখন আর করতে হবে না, তুমি কালকেই করো, আজ আর সময় নেই। তো তার জন্য না রান্নাঘরটা আর মানে পরিষ্কার করলাম না। এখন চলে এসেছি হচ্ছে ঘরে। আর ঘরে এসে দেখো বিছানাটা একটু পরিষ্কার করে তুলে নিলাম। বিছানাটা আমি কালকেই পেতেছি, তাই ভাবছি কি আর চেঞ্জ করবো না, থাক। কিন্তু একটু নোংরাই লাগছে, কারণ মেয়ে কালকে রাত্রেবেলা এখানে ফুল নিয়ে সারাক্ষণ খেলেছে, মানে ও বাইরে খেলতে বললেও খেলবে না, শুধু বিছানায় খুলবে জানো তো। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে না পুজো হচ্ছে জানো তো, এই জন্য দেখো অনেক মানে বাজনার অনেক কিছু শব্দ হচ্ছে, তাই না? তো যাই হোক, আর দুপুরে যেহেতু আমি ভয়েসটা দিই, আর দুপুরবেলায় না সাইকেলের শব্দগুলো ভীষণ আসে জানো তো। আর আমাদের এখানে কিছু আবার এখন দুপুরে যে ভয়েসটা দিচ্ছি না, এখন কিন্তু বৃষ্টি পড়ছে জানো তো। এটা তো আগের দিনের ব্লগ, আমি তো পরের দিন যেহেতু দিই। তো যাই হোক, কী আর করা যায়, বৃষ্টি হলো তবু ভাবলাম কি আজকে ভয়েসটা দিই। তো তাই ভাবলাম চলো তোমাদের সাথে আজকে ভিডিওটা আপলোড করব, কারণ আমি কালকের দিনটা আপলোড করতে পারিনি ভিডিও। কালকে বললাম না ভীষণ শরীর খারাপ লাগছিলো ভেতর থেকে, মানে ওপরে মনে হচ্ছিলো কি আমি বেশ ভালো আছি, কিন্তু ভেতরে ভীষণ মানে মাথা ঘোরাচ্ছে, মানে প্রেশার লো হয়ে গেছিলো মনে হয়। প্রেশারটা আর দেখা হলো না, আর বুঝতেও পারলাম না। তো যাই হোক, আপাতত এখন আমি ঠিক আছি। আর এটা হচ্ছে আগের দিনের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু লেট হয়ে গেছে গো।
মানুষের শরীর তো আর সবসময় ঠিক থাকে না, তাই না বলো? কখনো কখনো খারাপই হয়ে যায় শরীর। তো তারপরে দেখো তোমাদের সাথে অনেক গল্প হলো। তো চলো এখন এগুলোকে গুছিয়ে নিই, ঝটপট করে মুছে নিই। তো এখন দেখো শোকেসটা মুছতে নিচ্ছি। আর বরমশাই বলে কি যে তুমি তো রোজই একই কাজ দেখাও, তুমি কি অন্য কিছু দেখাতে পারো না? আর সত্যি কথা বলতে আমি কোথায় যাই বলো তো? আমি কি কোথাও ঘুরতে যাই যে আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব? সেটাও আর পারি না গো। আমি সত্যি কথা বলতে কোথাও যাই না, বাড়িতেই থাকি সবসময়। আর যদি খুব দরকার হয় তবেই যাই, তার আগে আমি কোথাও যাই না। তো এই জন্য তোমাদের সাথে আমি ঘর মানে কী কী করি ঘরে সেটাই শুধু দেখানো হয়। আর বরমশাই ভিডিও দেখে বলে কি তুমি শুধু একই কাজই করো, ঘর গোছাও আর ঘর ঝাড় দাও, আর কি তুমি কিছু ভিডিও পাও না? তো যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, তোমরা যদি প্রথমবারে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো এখন ঘরটা আমি ঝটপট করে এখন ঝাড় দিয়ে নিই। আর তোমাদের কোথায় মানে যদি অসুবিধা হয় আর আমার কথা যদি বুঝতেও যদি অসুবিধা হয় তাহলে সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? আর যদি খারাপ লাগে সেইটাও কিন্তু অবশ্যই বলো। তোমরা অবশ্যই ভিডিও দেখো, তো কমেন্ট করতে কোনো অসুবিধা হয় সেটা আমি জানি না, তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আর তোমাদের আমি কিন্তু সব ভিডিওগুলো কিন্তু দেখি দিদি ভাইরা, মানে যারা আমার ভিডিওটা এখন দেখছো তো তাদের ভিডিওগুলো কিন্তু আমি সবার ভিডিওগুলো দেখে আসি, ঠিক আছে? হয়তো কমেন্ট করতে পারি না, তবে সবার ভিডিও গিয়ে দেখে আসি, কিন্তু ভুলে যাই গো কমেন্ট করতে। ভিডিওগুলো তোমাদেরও মাঝে এত ভালো লাগে না, আমি ভুলেই যাই। আর সত্যি কথা বলতে আমি যখন খাই না তখন খাওয়ার সময় তোমাদের ভিডিওগুলো সবার ভিডিওগুলো দেখি, আর বিকেলে যখন একটু ফাঁকা থাকি তখনও দেখি। আর তোমরা আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। আর দিদিভাই, আমি তোমাদেরকে তো মাঝে মাঝে সবাইকে আমি কমেন্টও করি যে তোমাদের ভিডিওতে গিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো যাই হোক, তোমাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার ওইদিকে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার কিছু জামা কাপড় ছিল, সেইগুলোও হচ্ছে ভাঁজ করে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি হচ্ছে ছাদে। ছাদে এসে দেখো বিছানা চাদরগুলো ভাবলাম কি ধোবো না, যেহেতু মেঘলা মেঘলা করছিল, তো ভাবলাম যে মেঘলা দেখলে পরে আর হবে না বিছানাটা ধোয়া, দুদিন ধরে দেখো বৃষ্টি হয়ে যাবে, এই জন্যে ভাবলাম না থাক আজকে আমি এগুলো কেচেই ফেলি। তো বিছানা চাদর ছিল দুটো আর মেয়ের কিছু প্যান্ট ছিল, ওগুলোই ধুলাম। তো এগুলো ধুয়ে আবার না মেয়েকে আনতে যেতে হবে।
তো চলো দেখো এগুলো এখন মেলে নিই। আর ছাদে কিন্তু অনেক জোরে হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ? মাঝে মাঝে তো ভীষণ জোরে হাওয়া দিচ্ছে। আর সত্যি আমি না আগে ছাদে আসতাম না জানো তো, কেন বলো তো, উঠতে ইচ্ছে হতো না ছাদে। এখন তো প্রায় আসি ছাদে। তো তারপরে দেখো ছাদ থেকে নিচে এসে তারপরে দেখো মেয়েকে কিন্তু আনতে এসছে ওর স্কুলে। আর ওর স্কুল ছুটি হয়ে গেছে, তো ডিম ভাত আজকে খিচুড়ি দেবে, তো ওই জন্য দেখো নিতে এসছি। আর ও হচ্ছে ওর দিদিমণির সাথে কথা বলছে, তো বললাম যে চল, ও বলছে একটু পরেই যাব। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওখানে। তো দাঁড়ানোর পরেই দেখো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আমি যাচ্ছি আর আমাদের পাড়ার একটা মেয়ে আমাদের এখানে বিয়ে হয়েছে, ও আছে আর ওর ছেলে রয়েছে, আমরা চারজন মিলেই যাচ্ছি। আর ও হচ্ছে ওই যে দাঁড়িয়ে আছে ওখানেই যাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এইটুকুই। টাটা সব।